আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএইডকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়েছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ক। আজ সোমবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এই সংগঠন বন্ধ করে দেওয়ার পক্ষেও মত দেন মাস্ক। মাস্ক দাবি করেন, ইউএসএইড মার্কিন জনগণের করের অর্থ দিয়ে জৈব অস্ত্র গবেষণায় অর্থায়ন করেছে, প্রপাগান্ডা ছড়ানোর জন্য অর্থ ব্যয় করেছে, তাই সংস্থাটির মরে যাওয়াই ভালো। মাস্ক এক্সে শেয়ার করা তিনটি বার্তায় বলেছেন, আপনারা জানেন কি ইউএসএইড আপনাদের করের অর্থে জৈব অস্ত্র গবেষণায় অর্থায়ন করেছে? এর মধ্যে কোভিড নাইন্টিনের মতো জীবাণুও অন্তর্ভুক্ত, যার কারণে কয়েক কোটি মানুষ মারা গেছেন। পাশাপাশি ইলন মাস্ক মাইক বেঞ্চের একটি টুইট শেয়ার করে বলেন, ইউএসএইড তাদের প্রপাগান্ডা প্রচারের জন্য গণমাধ্যমগুলোকে বিপুল পরিমাণ অর্থ দিয়েছে। এর আগে ট্রাম্প প্রশাসন বিদেশি সহায়তা বিতরণ ব্যবস্থায় পরিবর্তন আনার ঘোষণা দেয়। গত সপ্তাহে প্রশাসন জানিয়েছিল, বৈশ্বিক সহায়তা কার্যক্রম ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা পর্যালোচনার জন্য তারা বিদেশি সাহায্য সাময়িকভাবে স্থগিত রাখছে।